আমি কালকে থেকে অনেক চেষ্টা করছি টিকিট নেওয়ার জন্য, লাইনেও ছিলাম এগারোটা থেকে একটা পর্যন্ত ছিলাম, টিকিট পাইলাম না, টিকিট শেষ হয়ে যায়। এরপর আজকেও গেছি, আজকে টিকিট দিচ্ছে না, কম ছোটোদেরকে মানে সরাই দিচ্ছে, আমাদেরকে সরাই দিচ্ছে। আমি আমার ভাইয়ের সাথে গেছিলাম, সবাইকে সরাই দিছে। এরপর আর চেষ্টা করি না টিকিটের জন্য, আমরা এখানে চলে আসছি সবাই, ছোটরা মিলে সবাই। এক একটা প্লেয়ারের চেহারা দেখা যাচ্ছে, অনেক ভালো লাগতেছে আমাদের থেকে। দূরবীন দিয়ে সবাইকে দেখতেছি, বলতেছি একজনকে আরেকজন।
বরিশাল দিয়ে আসছি, টাকার অভাবে আর কি, যা টিকিট যেতে আমার কোনো লোক চান্স পায় না, জীবনের ঝুঁকি নিয়ে আর কি দেখা লাগে। আমার কোনো মানুষের সাথে একটু সহযোগিতা কোনো লোক করতে তাহলে আমরা ধন্য মনে করতাম। আমি এই আমার জীবনে চিটাগাং আসছি বসে খেলা দেখতে।
আমরা আসছি খেলা দেখার জন্য বোয়ালখালী থেকে। আমি গাড়ি চালাই, সিএনজি চালাই, সিএনজি বন্ধ রেখে খেলা দেখতেছি, কিন্তু টিকিট নিতে পারি নাই। এখন এখানে বাইরে এই দেখতেছি একটা টিকিট এক হাজার টাকা করতেছে।
দীর্ঘ তিন ঘন্টা যাবত দাঁড়িয়ে আছে, টিকিট পাই নাই। তারপর কি করবো, বাধ্যগত এখানে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখতেছি, খেলা উপভোগ করতেছি। বরিশাল টিমকে ভালোবাসা দেখে ওদের মধ্যে খেলা দেখার জন্য অনেক পরিশ্রম করছি, তারপর টিকিট পাই নাই। এখন কি করবো, এখান থেকে খেলা উপভোগ করতেছি।
বলেন, বিসিবি অনলাইন টিকিটের ব্যবস্থা করলো, সবগুলা টিকিট দেওয়ার সাথে সাথে কি অনলাইনে মানে কি ওরা সবাই কেটে ফেলে, তারপর ব্ল্যাকে ব্ল্যাকে এসে বিক্রি করে। এটা হচ্ছে যে দুশো তিরিশ টাকার টিকিট, ওইখানে গেলে এক হাজার টাকা হয়ে যেত। মানুষ সেভাবে খেলা দেখবে না, কি করবে? আমাদের আগের সিস্টেমটাই তো ভালো ছিল, আমরা এখানে এখান থেকে লাইন ধরে ধরে টিকিট নিয়ে যাইতাম এম এ আজিজ দিত। এখন এম এ আজিজ থেকে এখানে গেলেও টিকিট দেয় না, উল্টো আরও ওখানেও ব্ল্যাকে টিকিট বিক্রি হয়। তো আমরা কি করবো বলেন? আমরা তো ভুক্তভোগী, আমরা তো আমরা তো খেলাপ্রেমী মানুষ, আমাদেরকে তো খেলা দেখতে হবে না।
এক হাজার টাকার নিচে কোনো টিকিটই নাই।
এখন আমরা কি করব?